আমরা বাংলাদেশের সিটিজেনের মর্যাদা কখনো দেখিনি। পুনর্গঠনের প্রক্রিয়াটা যাতে সামনে না আগায় সেটার বিভিন্ন ধরনের বাধা আছে। এখনো আমরা মনে করি যে এই বিষয়গুলোকে উতরে উঠে একটা জাতীয় ঐক্য, রাজনৈতিক ঐক্য প্রয়োজন।
সংস্কার ইস্যুতে আপনি মনে করেন কিনা যে খুব দ্রুতই আসলে একটা সংস্কার দিয়ে খুব দ্রুতই একটা নির্বাচন দেওয়া প্রয়োজন, আপনাদের দলের অবস্থান এবং আপনার অবস্থান যদি বলতেন Samantha Sharmin.
আমরা যেটা দেখেছি যে চব্বিশের অভ্যুত্থানের পরে আমরা যেটা দেখেছিলাম যে একটা জাতীয়, একটা রাষ্ট্রীয় এবং একটা রাজনৈতিক ঐক্য বাংলাদেশের মধ্যে, সেই ঐক্যটা আমরা চেয়েছিলাম যে সেটা বাংলাদেশের পুনর্গঠনের যে কাজটা বাকি রয়ে গেছে সেই কাজটাকে ত্বরান্বিত করবে এবং আমাদের যে বাংলাদেশে আনফিনিশড নেশন বিল্ডিং প্রজেক্ট এবং যে স্টেট বিল্ডিং প্রজেক্ট আমাদের আনফিনিশড আছে, সেটা আসলে সবগুলো রাজনৈতিক দলই যখন ক্ষমতায় আসে তার পার্টি গঠনের দিকে বেশি মনোযোগী হয়, কিন্তু এখানে পার্টি বিল্ডিং এর চেয়ে পিছনে পড়ে পড়ে থাকে আসলে আমাদের স্টেট গঠনের প্রক্রিয়া।
জি
স্টেটকে মানে বাংলাদেশকে অ্যাজ এ স্টেট ডেভেলপ করা এবং অ্যাজ এ স্টেট তাকে পাওয়ারফুল করে তোলা in terms of all the geopolitical situation, সেটা আমরা কখনো দেখিনি। তাদের মধ্যে উপলব্ধি হয়েছে, বোধোদয় হয়েছে, কারোর মধ্যেই দেখিনি। কিন্তু আমরা যেই জাতীয় ঐক্য এবং রাজনৈতিক ঐক্যের মধ্যে দিয়ে আমরা অভ্যুত্থানকে সংগঠিত হতে দেখেছি, তারপরে আমাদের মনে একটা আশা জেগেছে তরুণ সমাজ এবং সেই সাথে বাংলাদেশের সাধারণ মানুষ যারা আসলে নানান ধরনের পলিটিক্যাল পার্টির আইডিওলজি ধারণ করেন না, তারা শুধু নিজেদের জীবনযাপনটা করতে চান এবং সুস্থ স্বাভাবিকভাবে তারা যে ট্যাক্সটা পে করেন, প্রত্যেকদিন যে ভ্যাটগুলো দেন, সেটার পারপাস তাদের সার্ভ হবে এবং বাংলাদেশকে, বাংলাদেশে অ্যাজ এ স্টেট তাকে সেই সার্ভিসগুলো দিবে যে সার্ভিসগুলো সে ডিজার্ভ করে অ্যাজ এ সিটিজেন। আমরা বাংলাদেশের সিটিজেনের মর্যাদা কখনো দেখিনি কেউ কাউকে পেতে। আমরা এখানে শুধুমাত্র আধুনিক রাষ্ট্র বলে একটা গালভরা শব্দ উচ্চারণ করেছি যে এটা বাংলাদেশ একটা আধুনিক রাষ্ট্র, কিন্তু বাংলাদেশের মানুষকে সবসময় মব হিসেবে ট্রিট করা হয়েছে এবং জনগণ, জনতা ইত্যাদি বলে ট্রিট করা হয়েছে।
জি
আমরা বাংলাদেশের মানুষকে মনে করি নাগরিক মর্যাদায় উন্নীত করা হোক। যখন আমরা এই জাতীয় ঐক্য এবং রাজনৈতিক ঐক্যের মধ্যে দিয়ে অভ্যুত্থানকে সংগঠিত হতে দেখলাম, তারপরে আমরা দেখলাম যে ছাত্রদেরকে না খুঁজেই সরকার কিভাবে গঠন হবে সেটা আলাপ আলোচনা করার জন্য ক্যান্টনমেন্টের সব কয়টা রাজনৈতিক দলকে দৌড়ে যেতে, এবং তখন আমরা দেখি নাই যে তাদের মনে ছিল যে কারা তাদেরকে মুক্ত করেছে, কারা তাদেরকে এত বড় একটা জঞ্জাল থেকে তাদেরকে নতুন দিশা দেখাচ্ছে। এই ছাত্রদেরকে পুরো অস্বীকার করে পুরোপুরি তাদের দায়কে মাথায় না নিয়ে তারা ক্যান্টনমেন্টে দৌড়িয়ে গিয়েছেন আলাপ আলোচনা করতে যে কিভাবে সরকার গঠন হবে, which is fine. তারপরেও যদি আমরা দেখতাম যে জাতীয় ঐক্য বজায় রাখার জন্য যখন ছাত্ররা গেল এবং পুরোপুরি একটা জায়গা তৈরি হলো যাতে করে একটা নেশন নেশনের জন্য একটা ভালো কিছু হবে, সবাই যখন আশা করেছিল, তখন আমরা দেখলাম যে ন্যাশনাল গভর্নমেন্ট মানে জাতীয় জাতীয় সরকার যেটা সবাই এক্সপেক্ট করেছিল, সেটার ক্ষেত্রে আমরা দেখেছি যে বড় বড় রাজনৈতিক দল যারা আসলে বড় বড় দায়িত্ব পালন করার কথা, নেশনের সেই দায়টা তাদের মাথায় থাকার কথা, আমরা দেখেছি যে সেখান থেকে তারা পিছপা হয়েছেন।
জি
তারা অবভিয়াসলি জানেন যে বাংলাদেশে আসলে কত মানে তারা যেহেতু গভর্নমেন্টে ছিলেন এবং ভালোভাবেই বিভিন্ন মানে গভর্নমেন্ট চালানোর সে অভিজ্ঞতা তাদের আছেন, সেই জায়গা থেকে তারা অবশ্যই জানেন বাংলাদেশে একটা ভঙ্গুর একটা দশা, একটা স্টেট আছে এবং এই স্টেট যদি এই মুহূর্তে আরো পনেরো বছরে যেই পরিমাণ ভগ্নাংশ এখানে রয়েছে এবং সেই সাথে আওয়ামী লীগের রেজিডিউ আসলে থাকবে, সেই বাস্তবতা মাথায় নিয়ে তারা এই দায়িত্বটা নিতে চাননি।
জি
তারা এটা ছাত্রদের কাছে ঠেলে দিয়েছেন এবং ছাত্র তারা জানেন যে এই ইকুয়েশনগুলো কিন্তু আসলে সবাই খুব পরিষ্কার যে ছাত্ররা এই জায়গাগুলোতে হিমশিম খাবে, তাতে করে ছাত্রদেরকে ব্যর্থ হবে, তাদেরকে ব্যর্থতার মুখোমুখি করা যাবে।
ব্যর্থ হবে,
কিন্তু ইন the mean time তারা যেহেতু স্টেট পলিটিশিয়ান, তারা স্টেটের অনেকগুলো ফাংশনারি জানেন যেখানে আসলে ইনপুট দিলে পুরো সিস্টেমটা কন্ট্রোল করা যায়। সো অসহযোগিতা এবং হচ্ছে তারপরে আরো নানান ভাবে আসলে এই পুরো পুনর্গঠনের প্রক্রিয়াটা যাতে সামনে না আগায় সেটার বিভিন্ন ধরনের বাধা আছে। আমরা মনে করি যে এখনো আমরা মনে করি যে এই বিষয়গুলোকে উতরে উঠে একটা জাতীয় ঐক্য, রাজনৈতিক ঐক্য প্রয়োজন। কিন্তু আমরা যে আমরা যে বলবো যে এই যে মানে বিভিন্ন পয়েন্ট যে যে ইতিহাসের এই ডামাডোলের মধ্যে যে একাত্তর থেকে আমাদের পুনর্গঠন হয়েছে, মানে আমাদের যে জাতির যে আইডেন্টিটি এসেছে, কিন্তু আমরা তো মনে করি না শুধু একাত্তর আমাদের মাইল ফলক। আমরা তো মনে করি যে আমাদের নেশনের একটা অ্যাসপিরেশনের জায়গা থেকে সেই এই নেশনটা ফাইট করে আসছে, এই স্ট্রাগলটা তার চলমান টু মানে একদম ফর্টি সেভেন থেকে। সো আমরা যে একটা লং একটা স্ট্রাগলিং প্রজেক্টের অংশ, আমরা যে একটা নেশন বিল্ডিং প্রজেক্টের অংশ, এইটা আসলে আমাদের বড় বড় রাজনৈতিক দলের সেটা বোধগম্য হচ্ছে না। এবং এখানে আসলে এই যে বিভিন্ন পয়েন্ট উনসত্তর, একাত্তর এবং হচ্ছে নব্বই, এই বিভিন্ন পয়েন্টে আমরা দেখেছি যে ওনারা স্বীকার করেন, কিন্তু আমরা দেখছি না যে এখান থেকে শিক্ষা লাভের কোনো জায়গা আছে।